আল কোরআন আপনাকে একটি ইবাদত শেখাচ্ছে।
আল কোরআন আপনাকে একটি ইবাদত শেখাচ্ছে।
ইবাদতটার নাম কি?
ইবাদতটার নাম কি?
আসিয়াম।
আসিয়াম।
রমজান মাস এলে রমজান মাসের পরিপূর্ণ সিয়াম পালন করবে।
রমজান মাস এলে রমজান মাসের পরিপূর্ণ সিয়াম পালন করবে।
পুরুষদের বয়স যখন হবে 9, 10, 11, 12, 13, 11, 12, 13 এই বছর বয়স পেরিয়ে গিয়েছে, প্রত্যেকের ওপরে রমজান মাসের সিয়াম রাখা ফরজ, ফরজ এবং ফরজ।
পুরুষদের বয়স যখন হবে 9, 10, 11, 12, 13, 11, 12, 13 এই বছর বয়স পেরিয়ে গিয়েছে, প্রত্যেকের ওপরে রমজান মাসের সিয়াম রাখা ফরজ, ফরজ এবং ফরজ।
আবারও বলছি, 11, 12, 13 এই রকম বয়সটা পেরিয়ে গেছে মানেই প্রত্যেকটা পুরুষের ওপরে রমজান মাসের সিয়াম ফরজ।
আবারও বলছি, 11, 12, 13 এইরকম বয়সটা পেরিয়ে গেছে মানেই প্রত্যেকটা পুরুষের ওপরে রমজান মাসের সিয়াম ফরজ।
মেয়েদের ওপরে 9, 10, 11, 12 এই রকম বয়সে, 9, 10, 11, 12 এই রকম বয়সে মেয়েদের ওপরে রমজান মাসের সিয়াম রাখা ফরজ।
মেয়েদের ওপরে 9, 10, 11, 12 এইরকম বয়সে, 9, 10, 11, 12 এইরকম বয়সে মেয়েদের ওপরে রমজান মাসের সিয়াম রাখা ফরজ।
এদেরকে শিশু মনে করবেন না।
এদেরকে শিশু মনে করবেন না, যখন তাদের শারীরিক অবস্থার পরিবর্তন ঘটেছে এর মানে তার কি শিশু অবস্থা পেরিয়ে গেছে।
যখন তাদের শারীরিক অবস্থার পরিবর্তন ঘটেছে, এর মানে তার কি শিশু অবস্থা পেরিয়ে গেছে। ছেলেদের যখন থেকে শারীরিক দুরবস্থা যখন শুরু হয়েছে, রাতের ঘুমের ভিতরে শারীরিক দুরবস্থা শুরু হয়েছে, তখন আমি এটা ভাষা নিম্নে যাচ্ছি না, এটা বোঝার মতো বুঝে নেন, এই জন্য বলছি।
ছেলেদের যখন থেকে শারীরিক দুরবস্থা যখন শুরু হয়েছে, রাতের ঘুমের ভিতরে শারীরিক দুরবস্থা শুরু হয়েছে, তখন আমি এটা ভাষা নিম্নে যাচ্ছি না, এটা বোঝার মতো বুঝে নেন। এই জন্য বলছি, এই পর্যায় যখন ঘটবে তখন থেকে কি তার উপরে রমজান মাসের সিয়াম রাখা বাধ্যতামূলক, না রাখলে কি হবে?
এই পর্যায় যখন ঘটবে তখন থেকে কি তার উপরে রমজান মাসের সিয়াম রাখা বাধ্যতামূলক, না রাখলে কি হবে? গুনাহ হবে।
গুনাহ হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রমজান মাসের সিয়ামটাকে ফরজ করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রমজান মাসের সিয়ামটাকে ফরজ করলাম।
গরম পানি আনা যাবে কি? যদি আনা হয় খুব উপকার হয়। হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের সিয়ামটাকে ফরজ করে দিলাম।
হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের সিয়ামটাকে ফরজ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের সিয়ামটাকে ফরজ করলেন কাদের উপরে?
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের সিয়ামটাকে ফরজ করলেন কাদের উপরে?
কথা বলেন,
কথা বলেন,
ঈমানদারদের উপরে।
ঈমানদারদের উপরে।
দেখেন, এই প্রথম শব্দ এবং শেষ শব্দের ভিতরে একটি মিল আছে।
দেখেন, এই প্রথম শব্দ এবং শেষ শব্দের ভিতরে একটি মিল আছে।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের উপরে ফরজ করা হলো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের উপরে ফরজ করা হলো।
এবং এই বাক্যের শেষ শব্দে আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
এবং এই বাক্যের শেষ শব্দে আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
ঈমানদার আর মুত্তাকি দুটো শব্দের ভিতরে কি কাছাকাছি অর্থের মিল আছে।
ঈমানদার আর মুত্তাকি দুটো শব্দের ভিতরে কি কাছাকাছি অর্থের মিল আছে।
এই জায়গাটা একটু বিশ্লেষণ করে নেই।
এই জায়গাটা একটু বিশ্লেষণ করে নিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পবিত্র কোরআন হলো হেদায়েতের গ্রন্থ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পবিত্র কোরআন হলো হেদায়েতের গ্রন্থ।
এবার মুত্তাকিদের পরিচয় সম্পর্কে আল্লাহ বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া
এবার মুত্তাকিদের পরিচয় সম্পর্কে আল্লাহ বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি
الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। আল্লাহ পাক তিনি বললেন, যারা মুত্তাকি হতে চায় তাদের জন্য আল্লাহ পাক তিনি নির্দেশনা দিলেন একটা একটা করে।
আল্লাহ পাক তিনি বললেন, যারা মুত্তাকি হতে চায় তাদের জন্য আল্লাহ পাক তিনি নির্দেশনা দিলেন একটা একটা করে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মুত্তাকি হতে চায় তারা যেন অদৃশ্যের প্রতি বিশ্বাস করে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মুত্তাকি হতে চায় তারা যেন অদৃশ্যের প্রতি বিশ্বাস করে।
অদৃশ্যের প্রতি বিশ্বাসের অর্থ হলো এক নম্বরে আল্লাহ কোথায় আছেন?
অদৃশ্যের প্রতি বিশ্বাসের অর্থ হলো এক নম্বরে আল্লাহ কোথায় আছেন?
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা।
আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহু
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানাচ্ছেন কি, আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানাচ্ছেন কি, আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রাখতে হবে।
কিভাবে বিশ্বাস রাখতে হবে?
কিভাবে বিশ্বাস রাখতে হবে?
এক, আল্লাহর উলুহিয়াতে বিশ্বাস রাখতে হবে।
এক, আল্লাহর উলুহিয়াতে বিশ্বাস রাখতে হবে।
আমরা সকলেই পড়ি লা ইলাহা, আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা সকলেই পড়ি লা ইলাহা, আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা হলো আল্লাহর উলুহিয়াতের প্রতি বিশ্বাস।
এটা হলো আল্লাহর উলুহিয়াতের প্রতি বিশ্বাস।
নাম্বার দুই, আল্লাহর রুবুবিয়্যাতে বিশ্বাস করা।
নাম্বার দুই, আল্লাহর রুবুবিয়্যাতে বিশ্বাস করা।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তিনি হলেন প্রতিপালক, সর্বজগতের প্রতিপালক।
তিনি হলেন প্রতিপালক, সর্বজগতের প্রতিপালক।
সাত আসমান সাত জমিনে যত সৃষ্টি যত মাখলুক আছে সকলকেই পরিচালনা করেন।
সাত আসমান সাত জমিনে যত সৃষ্টি যত মাখলুক আছে সকলকেই পরিচালনা করেন।
ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ওয়াল আরদ।
ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ওয়াল আরদ।
আসমান জমিনের যত সৃষ্টি আছে, যত মাখলুক আছে, সকলকে পরিচালনা করেন কে?
আসমান জমিনের যত সৃষ্টি আছে, যত মাখলুক আছে, সকলকে পরিচালনা করেন কে?
আল্লাহ। এবং তিনি আল্লাহ এতটা বড় পরিচালক, এত সামর্থ্যবান, এত শক্তিশালী, সারা পৃথিবীর সকল মানুষ মিলে যদি ইন্টারনেটের কাছে সকলেই মিলে একসাথে একই টাইমে যদি সবাই নিজের ফোন থেকে যদি কিছু সার্চ করে, তাহলে গুগল সেটা কি দিতে ব্যর্থ হবে না দিতে পারবে?
আল্লাহ। এবং তিনি আল্লাহ এতটা বড় পরিচালক, এত সামর্থ্যবান, এত শক্তিশালী, সারা পৃথিবীর সকল মানুষ মিলে যদি ইন্টারনেটের কাছে সকলেই মিলে একসাথে একই টাইমে যদি সবাই নিজের ফোন থেকে যদি কিছু সার্চ করে, তাহলে গুগল সেটা কি দিতে ব্যর্থ হবে না দিতে পারবে?
কথার উত্তর দেন একটু।
কথার উত্তর দেন একটু।
পারবে না? পারবে।
পারবে না? পারবে।
মানুষের তৈরি করা মেশিন, ডিভাইস যদি পৃথিবীর সকল মানুষরা নিজেদের ডিভাইস থেকে যেটা সার্চ করছে, একই সেকেন্ডে একই টাইমে একসাথে সবাই যদি নিজেদের দাবি যদি চেয়ে নিতে পারে গুগল নামক জায়গা থেকে, তাহলে আল্লাহর ক্ষমতা কত বেশি?
মানুষের তৈরি করা মেশিন, ডিভাইস, যদি পৃথিবীর সকল মানুষরা নিজেদের ডিভাইস থেকে যেটা সার্চ করছে, একই সেকেন্ডে একই টাইমে একসাথে সবাই যদি নিজেদের দাবি যদি চেয়ে নিতে পারে গুগল নামক জায়গা থেকে, তাহলে আল্লাহর ক্ষমতা কত বেশি?
আল্লাহ বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
আল্লাহ বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
বান্দা, তোর জ্ঞান কতটা জানো?
বান্দা, তোর জ্ঞান কতটা জানো?
তোমার জ্ঞান অতটা যতটা একটা পাখি সমুদ্র থেকে এক ফোঁটা পানি খাওয়ার পরে অথবা জান ভরে পানি খাওয়ার পরে তার ঠোঁটে যেইটুকু পানি লেগে থাকে ওইটুকু তোমার জ্ঞান।
তোমার জ্ঞান অতটা যতটা একটা পাখি সমুদ্র থেকে এক ফোঁটা পানি খাওয়ার পরে অথবা জান ভরে পানি খাওয়ার পরে তার ঠোঁটে যেইটুকু পানি লেগে থাকে ওইটুকু তোমার জ্ঞান।
এই ন্যূনতম জ্ঞান দিয়ে মানুষ বানিয়েছে কি?
এই ন্যূনতম জ্ঞান দিয়ে মানুষ বানিয়েছে কি?
মোবাইল, কম্পিউটার নামক ডিভাইস।
মোবাইল, কম্পিউটার নামক ডিভাইস।
এটাতে সকলেই নিজেদের ইন্টারনেট থেকে যা ইচ্ছা তাই চাইবে, সকলে এক টাইমে একই সময়ে তারা পেয়ে যাবে।
এটাতে সকলেই নিজেদের ইন্টারনেট থেকে যা ইচ্ছা তাই চাইবে, সকলে এক টাইমে একই সময়ে তারা পেয়ে যাবে।
কিন্তু আল্লাহর কাছে কেউ কিছু যদি চায়, পাবে না মানুষ?
কিন্তু আল্লাহর কাছে কেউ কিছু যদি চায়, পাবে না মানুষ? পাবে না।
এটারকেই বলা হয় রব।
এটারকেই বলা হয় রব।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
রব। রব হলেন এমন প্রতিপালক, তিনি যার যখন যেই চাহিদা, যেই ইচ্ছা, যেই বাসনা, যেই কামনা, যে যে কোনো টাইমে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোকে পূরণ করতে
রব হলেন এমন প্রতিপালক, তিনি যার যখন যেই চাহিদা, যেই ইচ্ছা, যেই বাসনা, যেই কামনা, যে কোনো টাইমে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোকে পূরণ করতে সব থেকে বড়
সব থেকে বড় শক্তিশালী।
শক্তিশালী।
এই রকম পাওয়ারফুল একজন সত্তার নাম কি?
এইরকম পাওয়ারফুল একজন সত্তার নাম কি?
নাম আল্লাহ।
নাম আল্লাহ।
সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে কি হিসাবে?
সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে কি হিসাবে?
রব হিসাবে।
রব।
নাম্বার 3, আসমা আস-সিফাত।
নাম্বার 3, আসমা আস-সিফাত।
এ কথার শব্দের অর্থ হলো আল্লাহর 99টি নাম আছে, এই নামগুলোর প্রত্যেকটা বৈশিষ্ট্যের প্রতি বিশ্বাস রাখতে হবে।
এ কথার শব্দের অর্থ হলো আল্লাহর 99টি নাম আছে, এই নামগুলোর প্রত্যেকটা বৈশিষ্ট্যের প্রতি বিশ্বাস রাখতে হবে।
আল্লাহর নাম আস-সাবুর, অর্থাৎ সব থেকে বড় ধৈর্যশীল।
আল্লাহর নাম আস-সাবুর, অর্থাৎ সব থেকে বড় ধৈর্যশীল।
আল্লাহ চাইলে আপনাকে বিড়ি খাওয়ার সময় আপনার জিভে কি দিয়ে দিতে পারতেন?
আল্লাহ চাইলে আপনাকে বিড়ি খাওয়ার সময় আপনার জিভে কি দিয়ে দিতে পারতেন?
জিভের ভিতরে আল্লাহ জবানটাকে বন্ধ করে দিতে পারতেন।
জিভের ভিতরে আল্লাহ জবানটাকে বন্ধ করে দিতে পারতেন।
যেই মুখ দিয়ে, যেই ঠোঁট দিয়ে আপনি সিগারেট, গুটকা, এটা সেটা হারাম কাজের দিকে লিপ্ত হন, আল্লাহকে গালি দেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, সেই জবানকে, সেই ঠোঁটটাকে আল্লাহ অচল করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ করেন নাই।
যেই মুখ দিয়ে, যেই ঠোঁট দিয়ে আপনি সিগারেট, গুটখা, এটা সেটা হারাম কাজের দিকে লিপ্ত হন, আল্লাহকে গালি দেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, সেই জবানকে, সেই ঠোঁটটাকে আল্লাহ অচল করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ করেন নাই।
আল্লাহর নাম কি?
আল্লাহর নাম কি?
আস-সাবুর, ধৈর্যশীল।
আস-সাবুর, ধৈর্যশীল।
আল্লাহ কি?
আল্লাহ কি সকলের থেকে বড় ধৈর্যশীল।
সকলের থেকে বড় ধৈর্যশীল। আল্লাহ আপনার উপরে রহম করেন।
আল্লাহ আপনার উপরে রহম করেন।
আপনি এত শিরিক করেন, এত বেদাত করেন, তারপরেও আল্লাহ বর্ষার সময়ে হিন্দুকেও বৃষ্টি দেন, খ্রিস্টানকেও বৃষ্টি দেন।
আপনি এত শিরিক করেন, এত বেদাত করেন, তারপরেও আল্লাহ বর্ষার সময় হিন্দুকেও বৃষ্টি দেন, খ্রিস্টানকেও বৃষ্টি দেন।
কারণ আল্লাহর নাম কি?
কারণ আল্লাহর নাম কি?
আর রহমান।
আর রহমান।
রহমান মানে কি?
রহমান মানে কি?
পরম দয়ালু, যে দয়ার কোনো সীমারেখা নাই।
পরম দয়ালু, যে দয়ার কোনো সীমারেখা নাই নাই।
এটা ঢেকে দেন, না হলে ফেলে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন তার প্রতি বিশ্বাস রাখা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন তার প্রতি বিশ্বাস রাখা।
2 নম্বরে আল্লাহ বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, আল্লাহ বললেন নামাজ কায়েম করতে হবে, তাহলে ওদের নাম কি?
দুই নম্বরে আল্লাহ বলেন আল্লাহ বললেন নামাজ কায়েম করতে হবে, তাহলে ওদের নাম কি?
আল্লাহ বললেন মুত্তাকি।
আল্লাহ বললেন মুত্তাকি।
ওদের নাম কি?
ওদের নাম কি?
মুত্তাকি। যারা নামাজ পড়ে না তারা আবার এভাবে কথা বলে, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে।
মুত্তাকি। যারা নামাজ পড়ে না তারা আবার এভাবে কথা বলে, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, ঈমান ঠিক আছে।
কি ঠিক আছে?
কি ঠিক আছে?
ওর ঈমান আছে।
ঈমান আছে।
নামাজ পড়ে না তো কি হয়েছে, ওর নাকি ঈমান ঠিক আছে।
নামাজ পড়ে না তো কি হয়েছে, নাকি ঈমান ঠিক আছে।
আল্লাহ পাক আমাদের সমস্ত মুসলমানদেরকে নামাজ কায়েম করার তৌফিক দেন, পড়ি আমিন।
আল্লাহ পাক আমাদের সমস্ত মুসলমানদেরকে নামাজ কায়েম করার তৌফিক দেন, পড়ি আমিন।
যারা নামাজ পড়ে না তাদের উদ্দেশ্যে বলছি, যারা নামাজ পড়ে তাদের উদ্দেশ্যেও বলছি, নামাজ যদি পড়তে হয় আল্লাহ বলছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
যারা নামাজ পড়ে না তাদের উদ্দেশ্যে বলছি, যারা নামাজ পড়ে তাদের উদ্দেশ্যে বলছি, নামাজ যদি পড়তে হয় আল্লাহ বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বললেন আমার জীবন।
আল্লাহ বললেন আমার জীবন।
ও নবী আপনি বলেন, আপনার উম্মতদেরকেও বলতে বলেন, উম্মতরাও যেন বলে, আপনিও বলেন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া এবং আমার কুরবানি এবং আমার জীবন এবং আমার মরণ সবই একমাত্র কার জন্য?
ও নবী আপনি বলেন, আপনার উম্মতদেরকেও বলতে বলেন, উম্মতরাও যেন বলে, আপনিও বলেন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া এবং আমার কুরবানি এবং আমার জীবন এবং আমার মরণ সবই একমাত্র কার জন্য?
কথা বলেন, কার জন্য?
কথা বলেন, কার জন্য?
আল্লাহর জন্য। আমার জীবন থাকবে, আমার মরণ হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার নামাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহর জন্য আমার জীবন থাকবে, আমার মরণ হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার নামাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ পাক তিনি বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ পাক তিনি বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার।
পড়বেন না সকলে?
পড়বেন না সকলে?
জানা পরিচিত সূরা সকলে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
জানা পরিচিত সূরা সকলে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানালেন
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো এবং কুরবানি করো একমাত্র কার জন্য?
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো এবং কুরবানি করো একমাত্র কার জন্য?
তোমার রবের জন্য, আল্লাহর জন্য।
তোমার রবের জন্য, আল্লাহর জন্য।
আল্লাহর সন্তুষ্টির জন্য যারা নামাজ পড়বে, যারা কুরবানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হবেন কি হবেন না?
আল্লাহর সন্তুষ্টির জন্য যারা নামাজ পড়বে, যারা কুরবানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হবেন কি হবেন না?
কথা বলেন, হবেন কি হবেন না?
কথা বলেন, হবেন কি হবেন না?
যারা রমজান মাসে মসজিদে ভিড় করতে আসে মাগরিবের সময়, ওরা কার খুশির জন্য আসে বলেন তো?
যারা রমজান মাসে মসজিদে ভিড় করতে আসে মাগরিবের সময়, ওরা কার খুশির জন্য আসে বলেন তো?
বাকি ফজরের সময় এক কাতার, জোহরের সময় তিন কাতার, আসরের সময় পাঁচ কাতার, আর মাগরিবের সময়ে 10 কাতার, আর এশার সময়ে আবার কোন কাতার?
বাকি ফজরের সময় এক কাতার, জোহরের সময় তিন কাতার, আসরের সময় পাঁচ কাতার, আর মাগরিবের সময়ে 10 কাতার, আর এশার সময় আবার কোন কাতার?
আবার দুই কাতার।
আবার দুই কাতার।
এই কথাগুলোকে আমি ভুল বলছি না ঠিক আছে?
কথাগুলোকে আমি ভুল বলছি না ঠিক আছে?
সব জায়গার একই সমীক্ষা।
সব জায়গার একই সমীক্ষা।
আপনাকে বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নামাজটাকে এমন একটি ইবাদত হিসেবে রাখলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আপনাকে বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নামাজটাকে এমন একটি ইবাদত হিসেবে রাখলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই
আল্লাহ সূরাতুল আনকাবুতের ভিতরে তিনি জানালেন, নিশ্চয় নামাজ এমন একটি ইবাদত, নিশ্চয় মানে কি গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ।
মুনকার। আল্লাহ সূরাতুল আনকাবুতের ভিতরে তিনি জানালেন, নিশ্চয় নামাজ এমন একটি ইবাদত, নিশ্চয় মানে কি গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ।
নামাজ যদি আপনি পড়েন আপনার লাভ কি থাকবে?
নামাজ যদি আপনি পড়েন আপনার লাভ কি থাকবে?
আল্লাহ গ্যারান্টি দিয়ে বললেন, নামাজ এমন একটি ইবাদত, আপনার চরিত্রের ভিতরে যত রকম খারাপ চরিত্রের দিক যা কিছু আছে সব আপনার জীবন থেকে বের করে দেবে।
আল্লাহ গ্যারান্টি দিয়ে বললেন, নামাজ এমন একটি ইবাদত, আপনার চরিত্রের ভিতরে যত রকম খারাপ চরিত্রের দিক যা কিছু আছে সব আপনার জীবন থেকে বের করে দেবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আবার আপনার ভিতরে যত রকম অহেতুক কর্মকাণ্ড আছে, যত কিছু অপচয় করা আছে, সবগুলোকে আপনার জীবন থেকে বের করে দেবে।
আবার আপনার ভিতরে যত রকম অহেতুক কর্মকাণ্ড আছে, যত কিছু অপচয় করা আছে, সবগুলোকে আপনার জীবন থেকে বের করে দেবে।
রমজান মাস এসেছে, ফজরের সময়, সাহারির সময় ওর মা ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর বাপ ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর দাদি ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর বোন ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর ফোনে কল বেজে উঠেছে, লাফ মেরে উঠে বলছে, এই হ্যালো, এটা কে?
রমজান মাস এসেছে, ফজরের সময়, সাহারির সময় ওর মা ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর বাপ ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর দাদি ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর বোন ডেকেছে ওর ঘুম ভাঙে নাই, ওর ফোনে কল এটা কে?
এই ফোনের কলটা কে আছে?
এই ফোনের কলটা কে আছে?
বলো বলো কে বলছে? তাও বলছে সোনা বলো।
বলো বলো কে বলছে? তাও বলছে সোনা বলো।
এই সোনাটা কি কানের সোনা?
সোনাটা কি কানের সোনা?
হ্যাঁ, ওটা হলো পাশের গ্রামের পাশের পাড়ার সোনা।
হ্যাঁ, এটা হলো পাশের গ্রামের পাশের পাড়ার সোনা।
এই সোনা হলো জীবন্ত সোনা, এ হলো জড়বস্তু সোনা না।
এই সোনা হলো জীবন্ত সোনা, এ হলো জড়বস্তু সোনা।
কথা কি বোঝাতে পেরেছি?
কথা কি বোঝাতে পেরেছি?
তাই আসি, তাদেরকে সন্তুষ্ট না করে, মানুষকে সন্তুষ্ট না করে আল্লাহর জন্যই যদি ইবাদত আমি আর আপনি করি, তাহলে সম্মানিত বানাবেন কে?
তাই আসি, তাদেরকে সন্তুষ্ট না করে, মানুষকে সন্তুষ্ট না করে আল্লাহর জন্যই যদি ইবাদত আমি আর আপনি করি, তাহলে সম্মানিত বানাবেন কে?
আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চরিত্রটাকে পরিবর্তন করে দেবে নামাজের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চরিত্রটাকে পরিবর্তন করে দেবে নামাজের মাধ্যমে।
অথচ যারা নামাজ পড়ে তাদের ভিতরে সুদখোর আছে না নাই?
অথচ যারা নামাজ পড়ে তাদের ভিতরে সুদখোর আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
তাদের ভিতরে বিড়িখোর আছে না নাই?
তাদের ভিতরে বিড়িখোর আছে না নাই?
খৈনিখোর গুটকাখোর আছে না নাই?
খৈনিখোর গুটখাখোর আছে না নাই?
জর্দা খানেওয়ালা তামাক খানেওয়ালা আছে না নাই?
জর্দা খানেওয়ালা তামাক খানেওয়ালা আছে না নাই?
সকলেই আছে নামাজি।
সকলেই আছে নামাজি।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, অহেতুক অপচয় এবং যত রকম অসৎ চরিত্র আছে সবগুলোকে জীবন থেকে বের করে দেবে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, অহেতুক অপচয় এবং যত রকম অসৎ চরিত্র আছে সবগুলোকে জীবন থেকে বের করে দেবে।
ওই ইবাদতের নাম কি?
ওই ইবাদতের নাম কি?
নামাজ।
নামাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাতে যদি আসেন, আল্লাহ পাক তিনি বললেন যারা নামাজি আছে তাদের জন্য আবার বিপদ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাতে যদি আসেন, আল্লাহ পাক তিনি বললেন যারা নামাজি আছে তাদের জন্য আবার বিপদ আছে।
আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
আল্লাহ বললেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
খেয়াল করে শোনেন মুসলমান, যারা নামাজ পড়বে নামাজের ভিতরে যদি অলসতা করে, আবার বলছি নামাজের ভিতরে যদি কোনো রকম ভাবে অলসতা করে, তাহলে ওদের জন্য আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি রেডি করা আছে।
খেয়াল করে শোনেন মুসলমান, যারা নামাজ পড়বে নামাজের ভিতরে যদি অলসতা করে, আবার বলছি নামাজের ভিতরে যদি কোন রকম ভাবে অলসতা করে, তাহলে ওদের জন্য আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল জাহান্নাম, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি রেডি করা যারা বেনামাজি ওরা বলছে ইনকিলাব জিন্দাবাদ, এই হুজুর ঠিক আছে।
যারা বেনামাজি ওরা বলছে ইনকিলাব জিন্দাবাদ, এই হুজুর ঠিক আছে। কেন?
কেন?
কারণ যারা নামাজ পড়ে ওরা তো জাহান্নামে যাবে, আমি না হয় নামাজ না পড়ি জাহান্নামে যাব।
কারণ যারা নামাজ পড়ে ওরা তো জাহান্নামে যাবে, আমি না হয় নামাজ না পড়ি জাহান্নামে যাব।
কথা ঠিক না? বলছে অত কষ্ট করে লাভ কি, বিনা কষ্টেই জাহান্নামে যাব।
কথা ঠিক না? বলছে অত কষ্ট করে লাভ কি, বিনা কষ্টেই জাহান্নামে যাব।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ও জাহান্নামে যাবে বলে আবার বলছে আমি রেডি আছি।
ও জাহান্নামে যাবে বলে আবার বলছে আমি রেডি আছি।
ও কি জানে জাহান্নাম কি জিনিস?
ও কি জানে জাহান্নাম কি জিনিস?
পরিচয়ই জানে না, ওই জন্যই কথা বলছে।
পরিচয়ই জানে না, ওই জন্যই কথা বলে।
অথচ আল্লাহ বললেন ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
অথচ আল্লাহ বললেন ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
আল্লাহ বললেন আগুনকে ভয় করো, ওই আগুনকে যেই আগুনের ভিতরে জ্বালানি হিসাবে পাঠানো হবে মানুষ, জিন এবং পাথর।
আল্লাহ বললেন আগুনকে ভয় করো, ওই আগুনকে যেই আগুনের ভিতরে জ্বালানি হিসাবে পাঠানো হবে মানুষ, জিন এবং পাথর।
এদের কোথায় ভরা হবে?
এদের কোথায় ভরা হবে?
জাহান্নামের জ্বালানি হিসাবে পাঠানো হবে।
জাহান্নামের জ্বালানি হিসাবে পাঠানো হবে।
মানুষকে ওই জাহান্নামকে ভয় করতে বলেন।
মানুষকে ওই জাহান্নামকে ভয় করতে বলেন।
সাধারণত বলেন তো আগুনের কালার কয় রকম হয়?
সাধারণত বলেন তো আগুনের কালার কয় রকম হয়?
তিন চার রকম হয়। আমরা যদি দেখি গ্যাসের চুলোর একরকম নীল রং অথবা একটু লাল রঙের মতো থাকে গ্যাসের চুলোর আগুন।
3-4 রকম হয়। আমরা যদি দেখি গ্যাসের চুলোর একরকম নীল রং অথবা একটু লাল রঙের মতো থাকে গ্যাসের চুলোর আগুন।
আর যদি কাঠের চুলায় আগুন যদি দেখি কি সাদা অথবা একটু লাল টাইপের, হলুদ টাইপের মতো আগুন থাকে।
আর যদি কাঠের চুলায় আগুন যদি দেখি কি সাদা অথবা একটু লাল টাইপের, হলুদ টাইপের মতো আগুন থাকে।
যদি আমরা দেখি যেগুলো ওই মানে আগুনে যেগুলো ঝাল দেওয়া হয় সেগুলো একটু সাদা টাইপের মতো রং থাকে।
যদি আমরা দেখি যেগুলো ওই মানে আগুনে যেগুলো ঝাল দেওয়া হয় সেগুলো একটু সাদা টাইপের মতো রং থাকে।
আমি আপনাকে বলছি কারেন্টের আগুনের রং কি দেখা যায়?
আমি আপনাকে বলছি কারেন্টের আগুনের রং কি দেখা যায়?
দেখা যায় না। অথচ মানুষের কি করে দেয়?
দেখা যায় না। অথচ মানুষের কি করে দেয়?
পুরো শুকিয়ে ভিতর থেকে রস শোষণ করে তাকে আছাড় মেরে ফেলে দেয়।
পুরো শুকিয়ে ভিতর থেকে রস শোষণ করে তাকে আছাড় মেরে ফেলে দেয়।
এর নাম কি?
এর নাম কি?
বিদ্যুতের আগুন।
বিদ্যুতের আগুন।
আমি আপনাকে বোঝাতে চাচ্ছি পৃথিবীর এই আগুন দিয়ে সর্বশেষ কি করা যায়?
আমি আপনাকে বোঝাতে চাচ্ছি পৃথিবীর এই আগুন দিয়ে সর্বশেষ কি করা যায়?
মানুষের চামড়া পোড়ানো সম্ভব, অথবা গোস্ত পুড়িয়ে দেওয়া সম্ভব, অথবা ভিতর থেকে রসগুলোকে শুষে নিয়ে তাকে মেরে ফেলে দেওয়া সম্ভব।
মানুষের চামড়া পোড়ানো সম্ভব, অথবা গোস্ত পুড়িয়ে দেওয়া সম্ভব, অথবা ভিতর থেকে রসগুলোকে শুষে নিয়ে তাকে মেরে ফেলে দেওয়া সম্ভব।
এরপরে আর কিছু করা যাবে? তার করতে পারবে আগুন?
এরপর আর কিছু করা যাবে? তার করতে পারবে আগুন?
না, পারে না। কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন, আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
না, পারে না। কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন, আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
আল্লাহ বললেন এই আগুনটা হলো আল্লাহর আগুন।
আল্লাহ বললেন এই আগুনটা হলো আল্লাহর আগুন।
কার আগুন?
কার আগুন?
এ মানুষের হাতে তৈরি করা আগুন।
মানুষের হাতে।